আসসালামু আলাইকুম, Cooking Home Khulna থেকে আবারও একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। প্রথমে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটার সাথেই থাকবেন আশা করি। এই যে আজকের জার্নিটা হলো আমাদের করমজল,সুন্দরবন। আমরা অনেক শীত ছিল তখন, ওই সময়কার আসলে এই ভিডিওটা। এই যে আমরা আমাদের ফ্যামিলি নিয়ে সবাই চলে গেলাম। এটা ছিল আমাদের ট্রলারে জার্নিটা। আসলে এর আগে আমরা তিন দিন বা চার দিন থাকতে বড় শিপে যে এটা আর কি যায়, ওভাবে আমাদের যাওয়া হয়েছে, কিন্তু ট্রলারে একদিনে দিনে যে আসা যায় এটা আমরা কখনো যাইনি, সেজন্য আমরা গেছিলাম। এই যে সবাই ঘুমাচ্ছে, আসলে আমরা ভোর ছয়টায় রওনা দিছিলাম তো, তাই এটাতে উঠেই সবাই একটু হালকা পাতলা ঘুমিয়ে নিল। এখানে অবশ্য আগের দিন রাতেই আমাদের সব জিনিসপত্র এনে রাখা হয়েছিল, বিছানা, কাঁথা, বালিশ, কম্বল সব কিছু, যেন সবার একটু আরাম হয় জার্নিটাতে। এই যে আমরা প্রায় দেড় ঘন্টার মধ্যে জার্নি করে চলে আসলাম। এটা হলো করমজল ঘাট, যেটা এখানেই সব কিছু এসে শিপ টিপ এসে দাঁড়ায়, এখানেই আমাদের নামতে হলো। এই যে আমরা করমজলে এবার যাচ্ছি। বেশ বড় এখানটা, যারা অনেক সুন্দরবনের আরও ভিতরে যান তারাও এখানে আসার সময় সবাইকে এটা দেখায় নিয়ে তাই আসে। জায়গাটা বেশ সুন্দর, এ জায়গায় অনেকবার আমাদের যাওয়া হয়েছে, তারপরও বাচ্চাদের নিয়ে আবারও যাওয়া আর কি। এই যে এখানের এই হরিণগুলো খুবই ভালো লাগে দেখতে। এখান থেকে পাতা কিনে ওদেরকে দিতে হয়। এগুলো অবশ্য বাচ্চা হরিণ। আমি এদের শিংটা ধরতে এত ভালো লাগে, একদম মখমলের মতো। আমি আগে কখনো এদের শিং ধরিনি, বেশ ভালোই লাগতেছিল। আমাদের খুলনায় আসলে দেখার মতো আমার মনে হয় সুন্দরবনের জন্যই সবাই আসে। এই যে এখানে যারা আসবেন খুব সাবধান। এই যে একজনের ব্যাগ কেড়ে নিয়ে বানর, ওরা হাত থেকে মোবাইল ব্যাগ সব কেড়ে নিয়ে যায়, খুব ভয়াবহ অবস্থা। যারা করমজল আসবেন খুব সাবধান। আর এই যে এই রাস্তাটা এত সুন্দর, এদিক থেকে মানে ঘুরতে ওদিক থেকে বেরোনো যায়। যদিও আমি যাইনি বানরের ভয়ে, আমার ছোটো ভাই গেছিলো, সে এটা দেখে আসছে। এই যে এটা হলো একটা টাওয়ার, পাঁচতলা টাওয়ার। টাওয়ারটার উপরে এবার উঠে যাব আমি। মানে টাওয়ারটাতে এত ভিড় ছিল যে ওখানে যাওয়াটাই মুশকিল ছিল, তারপরও গেলাম আর কি। এবং এটা খুব নড়তেছিল, এই জন্য ভয় লাগতেছিল। উপর থেকে পুরো সুন্দরবনের ভিউটা দেখতে খুবই ভালো লাগে, এটাই আমার খুব ভালো লাগছে।
আর খুলনা আসলে বেশিরভাগ ট্যুরিস্ট এই সুন্দরবন দেখতেই আসে। এই যে এখানে প্রচুর ফটোশ্যুট হবে, প্রচুর ফটোশ্যুট। আর ওই দিনটা এত ঠান্ডা ছিল, এত কুয়াশা ছিল যে সব কিছু ঘোলা ঘোলা দেখা যাচ্ছে, সূর্যই ওদিন ওঠেনি। এজন্য একটু খারাপ লাগতেছিল আবহাওয়া ভালো না থাকলে। আর এত ঠান্ডা ওদিন, আমার আবার প্রচুর ঠান্ডা, বলার মতো না, এত ঠান্ডা যে এভাবে যে আসলে আমরা খুব কষ্টই পাইছিলাম সবাই। প্রচুর ঠান্ডা ছিল ওই দিন, শুধু ওই দিনটাই দেখলাম এমন অবস্থা। এই যে আমাদের ঘোরাঘুরি শেষ, আবার আমরা ফিরতেছিলাম। এই যে ফেরার পথে বিভিন্ন ফ্যাক্টরি দেখা যায়। আমরা আবার এক জায়গায় সুন্দর একটা জায়গা দেখে আমরা নামলাম একটু ঘোরার জন্যে। এত সুন্দর এই জায়গাটা, বিল, আবার কি বলবো, এদিকে নদী, খুব ভালো লাগতেছিল। আর বিশেষ করে এই যে বাড়িটা, অনেক দূরে দূরে একটা বাড়ি, এই বাড়িটা দেখে আমরা নামছিলাম। এই বাড়িটা এত সুন্দর দেখতে বলার মতো না। আমি বাড়িটার ভিতরে যাচ্ছিলাম, তবে এখানে এরা কিভাবে থাকে জানি না, অনেক কিছু আমরা শুনতেছিলাম, বলতেছিল খুব ভালো ওনারা। এই সিঁড়ি দিয়ে নেমে ওনাদের বাড়িতে যেতে হয়। কি সুন্দর বাড়ি বলার মতো না, মাটির ঘর, আর এত সুন্দর করা, মানে খুবই ভালো লাগতেছিল দেখে। এই যে আমি একটু ঘুরে ঘুরে দেখলাম, শীতের সবজি লাগাইছিল। এটা হলো পানির ট্যাঙ্কি তাদের ঘরের সাথে সবার। এটা হলো একটা দোকান, কি সুন্দর তাই না দোকানটা দেখতে। আশা করি আপনারা যারা এখানে আসেননি সুন্দরবন আসবেন, অনেকেই আসে, ভালো লাগবে। আমি তো খুব বেশি কিছু দেখাইনি, সুন্দরবনে আরও অনেক কিছু আছে দেখার মতো। আমরা জাস্ট একটু দিনে যে দিনে আসার জন্যে এটা এই ট্যুরটা হয়েছিল আমাদের। এই যে এনাদের ঘর বাড়ি, আর এই ছোট্ট রান্নাঘরটার ভিতরটা এত সুন্দর, আমার ভিডিও ছিল, আমি এখন পাচ্ছি না যেহেতু দেরি হয়ে গেছে তো আমার এটা দিতে, এই জন্যে। কি সুন্দর দেখছেন। আশা করি সবাই আমার ভিডিওটা দেখবেন, দেখে ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। আর আমি তো বারবার ব্লগ খাচ্ছি, কি আর বলবো। এটা হলো আমাদের রূপসা সেতু। ঠিক সন্ধ্যা সাড়ে সাতটার মধ্যে আমরা বাড়িতে ফিরে গেছি। এই ছিল আমার একদিনের একটা করমজল জার্নি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।